Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মিষ্টি কুমড়ো দিয়ে সয়াবিন বানাবো, সম্পূর্ণ নিরামিষ, হেভি টেস্টি একটা রেসিপি। তার জন্য মিষ্টি কুমড়োগুলোকে বড় বড় ডুম ডুম করে কেটে নিয়েছে। আর সয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, এটা ভেজে নেব। এখানে নিয়েছি আমি শুকনা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে বানাবো, নুন পরিমাণ মতো, আর নিয়েছে হলদি পাউডার, জিরে পাউডার, কাঁচা লঙ্কা। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে বানাবো। আর রুটি, পরোটা, নান সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো এখন আমি পেন প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এখন আমি সয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা এরকম করে ভেজে নিলে এরকম একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা থাকবে না। সয়াবিনের একটা কীরকম নিজস্ব একটা গন্ধ আছে, ওটা থাকবে না একটু ভেজে নিলে। আমি জল ঝরিয়ে একটু হলদি পাউডার, নুন আর কাশ্মীরি চিলি পাউডার দিয়েছি, আর সর্ষে তেল দিয়ে ভেজে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, আর মিষ্টি কুমড়োটাও তো ফটাফট সিদ্ধ হয়ে যায়। তো ও প্যানের মধ্যে আমি রান্নাটা করব। ওইখানে তেল আছে, ওই তেলে তেলে আমি রান্নাটা করে নেব। সয়াবিনটা ভাজ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা একটা, তেজপাতা দুইটা, দুইটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা দিয়ে আমি পাঁচফোড়নটাকেও ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর স্টিমটা আমি একদম কমিয়ে দিয়েছি, না তো পুড়ে গেলে ভালো লাগবে না ফোড়নটা। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। দুটা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিলাম, তাহলে স্মেলটা খুব ভালো হবে। আর বাকিটা আমি রান্নাতে দিয়ে দেব। এখন আমি মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দেব, তারপর ঢেকে দেব আমি।
আমি মিষ্টি কুমড়ো থেকে খোসাটা ছাড়াইনি, কিন্তু খোটা খোসাটা ছাড়ালে না একদম মিষ্টি কুমড়োটা গলে গলে যায়, আর এটা থাকলে ভালো লাগে খেতে, একটু আস্তে আস্তে থাকে। এখন দিয়ে দিলাম বাকি কাঁচা লঙ্কাটা। লঙ্কাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার আর পরিমাণ মতো নুন দিব। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো আমি তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। স্টিমটা কিন্তু মিডিয়ামেই আছে, না তো নিচে লেগে যাবে। জল এখনও দিইনি আমি, জল দিব লাস্টে। এখন আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে আমি খুব ভালো করে মিষ্টি কুমড়োর সাথে মিক্স করে নাড়াচাড়া করে দেব। তো এখন ঢেকে দিলাম আবার তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। আর জলটা দিয়ে দেবো এখন আমি। আর জলটা আমি গরম করেই নিয়েছি। জলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। সম্পূর্ণ নিরামিষ, খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আবার ঢেকে দিয়েছি, আর স্টিমটা বাড়িয়ে দেব।
এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। হয়ে গেছে আমার এটা। এবার আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর সার্ভ করব হেভি টেস্টি একটা সম্পূর্ণ নিরামিষ ইজি প্রসেসে মিষ্টি কুমড়ো সয়াবিনের রেসিপি। রুটি পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আমি আলু ইউজ করি নাই, আলু ছাড়াই বানিয়েছি।